ইন্টারন্যাশনাল ভেন্যুতে টুর্নামেন্ট, একাধিক ভেন্যুতে ম্যাচ, উন্নত মানের হোটেল, বিসিবি থেকে টিম বাসের ব্যবস্থা। মিডফিল্ডের পর্দায় একটু ভিন্ন জায়গা থেকে ভিন্ন একটা টুর্নামেন্ট নিয়ে হাজির হলাম। আপনারা জানেন চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, ছেলেদের ডিপিএল শুরু হবে, মেয়েদের ডিপিএল শুরু হয়েছে, এদিকে আবার ওয়াইসিএলও শুরু হয়েছে, অর্থাৎ youth cricket league under nineteen, under seventeen, যে অর্থাৎ বয়সভিত্তিক যে ক্রিকেটাররা আছেন, এজ লেভেল গ্রুপে যে ক্রিকেটাররা আছেন তাদেরকে নিয়ে যে লিগ, চারটা zone, east zone, ও north zone, south zone, central zone, যে জোন ভিত্তিক বিভাগ ভিত্তিক যে জোন করে খেলা হয় সেই ক্রিকেট লিগটা চলছে। এবং খুব ভালো ভালো ফ্যাক্ট এবার আছে, বিসিবি খুব ভালো উদ্যোগ দিয়েছে নিয়েছে। আমি যদি আমি এখন যে স্টেডিয়াম থেকে কথা বলছি সেটা হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। প্রতি বছর যেটা হয় এটা রাজশাহী কিংবা অন্যান্য স্টেডিয়ামগুলোতে হয় যেগুলো ইন্টারন্যাশনাল স্টেডিয়াম না। সিলেট ইন্টারন্যাশনাল তো অবভিয়াসলি ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, এখানে খেলা হচ্ছে। এছাড়াও পাশে সিলেটের যে একাডেমির যে আরেকটা স্টেডিয়াম সেটাতেও খেলা হচ্ছে, অর্থাৎ একাধিক মাঠে এবার ক্রিকেটাররা খেলার সুযোগ পাচ্ছে, এবার তারা ভালো যাতায়াতের ব্যবস্থা পাচ্ছে, ভালো মানের হোটেলে থাকার সুযোগ পাচ্ছে, অর্থাৎ দারুণ চেঞ্জ। বিসিবিকে এটার জন্য বাহবা হয়তো বা দিতেই হয়, কারণ ইয়াং ক্রিকেটারদের প্রতি যে তারা যেটা যে ব্যাপারটা দেখিয়েছে যে উন্নত মানের বাস, উন্নত মানের হোটেলে রাখা, তাদের সব ধরনের সব ধরনের একেবারে সব ধরনের ফ্যাসিলিটিস নিশ্চিত করা, তারপর ইন্টারন্যাশনাল ভেন্যুতে ক্রিকেট ম্যাচ পরিচালনা করা, একাধিক ভেন্যুতে খেলা পরিচালনা করা। কালকে এমন কালকে না, প্রত্যেক দিনে যেটা হয় নয়টা বাজে বা সাড়ে নয়টা বাজে একটা ম্যাচ শুরু হয়, সেটা শেষ কিংবা হোক বা না হোক, এর এর এই সময় একটা বাজে আরও একটা ম্যাচ শুরু হয়। অর্থাৎ একটা ম্যাচের জন্য একটা মাঠের উপর যে খুব অত্যাচার হবে তা না, একটা ম্যাচের পর আরেকটা ম্যাচ শুরু করার জন্য ওয়েট করতে হবে এমন না। যেটা আমরা সাধারণত দেখি যে মাঠগুলো রেস্ট পায় না, কিন্তু এখানে এনাফ রেস্ট পাচ্ছে মাঠগুলো, এবং একটা ম্যাচ একটা ম্যাচের পর আরেকটা একদিন গ্যাপ থাকে বা দুদিন, তো এই জিনিসটা খুবই খুবই ভালো। আমি যদি আমার ব্যক্তি মানে মতামত দিই যে ব্যক্তিগতভাবে যে এই ওয়াইসিএলটা আসলে খুব ভালোভাবে বিসিবি যে অর্গানাইজড করেছে এত সুন্দরভাবে, সেটার জন্য আসলে তারা বাহবা পেতেই পারে। আর এই ওয়াইসিএল থেকে শুধু যে মাঠের বাইরের কাজগুলো যে ভালো করছে তা না, মাঠেও খুব দারুণ ক্রিকেট হচ্ছে, প্রতিযোগিতামূলক ক্রিকেট হচ্ছে। তিনটা দলের খুব ভালোভাবে সুযোগ ছিল ফাইনালে যাওয়ার, চারটা দল টোটাল, একটা দল আরেকটা দলের সাথে একটা করে মোট তিনটা ম্যাচ খেলবে। এভাবে করে আসলে চার অর্থাৎ এক দল তিনটা করে ম্যাচ পাবে এবং পেয়েছে। ফাইনালে আজিজুল হাকিম তামিমের সাউথ জোন বনাম ইকবাল হোসেন ইমনের ইস্ট জোন, অর্থাৎ যে দুটো দল টুর্নামেন্টের শেষ পর্যন্ত খেলছে বা খেলবে তারা ছাড়াও এর বাইরেও যে দলগুলো ছিল সেখানে জাওয়াদ আবরার ক্যাপ্টেন্সি করেছেন একটা দলের হয়ে, তারপরে অর্থাৎ বিপিএল খেলা প্লেয়াররাও কিন্তু এই টুর্নামেন্ট খেলছেন, আজিজুল হাকিম তামিম, ইকবাল হোসেন ইমন, জাওয়াদ আবরার, যারা যাদের বিপিএল এর এক্সপিরিয়েন্স আছে, তাওয়াফ মাশরাফি। শুধু যে মাঠের বাইরের ব্যাপারগুলো খুব ভালো হচ্ছে এমন তা তো অবশ্যই, এর পাশাপাশি মাঠের ক্রিকেটের যে ব্যাপারটা সেটাও খুব ভালো ভালো দিকই হচ্ছে, প্লেয়াররা খুব এক্সিলারেট করতে শিখেছেন, কিভাবে অল্প বলে বেশি রান করতে হয়, কিভাবে আমি অনেকজন স্পিনার দেখলাম যারা যাদের এবার যারা নিজেদের রোলটা এমনভাবে প্লে করছেন যে শেষে এসে খুব দ্রুত কিছু রান করে দেওয়া, স্লগিং করা, এবং পেসাররাও সেই ব্যাপারটাই করতে যাচ্ছেন। অর্থাৎ প্রতিযোগিতামূলক ক্রিকেটের টিকে থাকতে যা করা দরকার ওয়াইসিএলে ক্রিকেটাররা সেগুলো ট্রাই করেছেন। যদিও তিনটা করে ম্যাচ পেয়েছেন সবাই, ফাইনাল সহ চারটা ম্যাচ, কিন্তু এর মধ্যে আসলে যতটুকু ট্রাই করা যায় নিজেদের বেস্ট দিয়ে আন্ডার নাইনটিন দলের জায়গা করে নেওয়া। সামনেই শ্রীলঙ্কার সাথে ছয়টা ওয়ানডে, এরপরে একাধিক ওয়ানডে সিরিজ আছে, তার পরবর্তীতে শুরু হবে বিশ্বকাপ আগামী বছর, এক এক বছর বাকি বিশ্বকাপের, আন্ডার নাইনটিন বিশ্বকাপের। আমাদের যে অনূর্ধ্ব উনিশ দলটা আছে সেটা কিছুদিন আগে এশিয়া কাপ জিতেছে, তো খেলার মধ্যেই থাকবে তারা। এর মধ্যে কিছু প্লেয়ার ডিপিএলে সুযোগ পেয়েছেন, তারা ডিপিএল খেলবেন। আবার ওয়াইসিএল এর শুধু যে টি টোয়েন্টি না, ওয়ান ডেও চলবে, আবার ওয়ান ডে চলবে, আবার ডিপিএল চলবে। অর্থাৎ প্লেয়াররা খুব ভালোভাবে নিজেদের শান দেওয়ার একটা ভালো একটা সুযোগ এই ওয়াইসিএল দিয়ে পাচ্ছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট নিয়ে যদি আরেকটা কথা বলি, যে আমি কয়েকজন প্লেয়ারের সাথে কথা বলেছি, সবাই একটা কথা যে এটা এবারের ওয়াইসিএলটা আসলে যারা আগেও খেলেছে এবারও খেলেছে তারা বলছেন এবারের ওয়াইসিএলটা আসলে best. Sylhet international cricket stadium থেকে শাহরিয়া শাওন, মিডফিল্ড।